আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ফ্রেন্ডস ফার্মের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। আমাদের হাঁসের বাচ্চা, কিছু সংখ্যক বাচ্চা হচ্ছে আপনার অসুস্থ হয়ে পড়েছে হঠাৎ করেই। মানে রাত্রে আপনার বাচ্চাগুলোর হজম শক্তি হয় নাই, আপনার 30-40টা বাচ্চার মতো এরকম অসুস্থ হয়ে পড়ছে। এর ভিতরে আজকে একটা বাচ্চা মারা গেছে, খুবই কষ্ট লাগছে। এত পরিশ্রম করে এত কষ্ট করে বাচ্চা পালন করতেছি, তারপরও যদি বাচ্চা মারা যায় তাহলে তো কিছু করার নাই। আমরা আজকে হচ্ছে সব বাচ্চাগুলোকে আলাদা করতেছি, যেগুলা একটু অসুস্থ অসুস্থ ভাব আছে, যেগুলা একটু অসুস্থ অসুস্থ ভাব আছে এগুলাকে আলাদা করতেছি। কিন্তু কালকে থেকে আজকে একটু ভালো হয়েছে, খাবারটা একটু কম দিয়েছিলাম তো এই বাচ্চাগুলাকে। আজকে দেখেন বাচ্চাগুলো মোটামুটি একটু আপনার সিস্টেমে চলে আসছে। আমরা প্রাণী সম্পদ মন্ত্রণালয়ে কথা বলছিলাম, তারা কিছু ওষুধ লিখে দিছে, ওষুধগুলো আনা হয়েছে আর 2100 টাকা নিছে সবগুলা ওষুধই। আমরা হচ্ছে বাচ্চাকে ওষুধ খাওয়াবো একটু পর, আগে সব বাচ্চাকে আমরা আলাদা করতেছি। যখন মাঝারি যেগুলো হচ্ছে বড় ওইগুলাকে এক সাইডে রাখতেছি, মাঝারিগুলাকে এক সাইডে রাখতেছি, অসুস্থগুলাকে এক সাইডে রাখতেছি, বুঝতে পারছেন? এভাবে আলাদা করে করে রাখতেছি। মনটাই খারাপ হয়ে গেছে, কারণ অনেক কষ্ট করে আমরা লালন পালন করি বাচ্চাকে, এর ভিতরে বাচ্চা অসুস্থ হইলে ভালো লাগে না। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের বাচ্চাগুলোকে সুস্থ রাখে, কারণ ভাই আমাদের এটাই শেষ সম্বল। আমাদের এইখানে যদি আপনার আল্লাহ না করুক যদি ক্ষতির আমরা সম্মুখীন হই তাহলে আর ঘুরে দাঁড়াতে পারবো না, ওই ক্যাপাবিলিটি নাই আমাদের কাছে। বা আমাদের বাসা থেকে যে সাপোর্ট দিব, সাপোর্ট দেওয়ার মতো ওই অ্যাবিলিটি কারোরই নাই। কারণ অনেক কষ্ট করে টাকা জোগাইছিলাম, টাকা গোছায়া গোছায়া ফার্মটা দিছি, বুঝতে পারছেন? অনেক কষ্ট হয়েছে ফার্মটা দিতে, তারপরে ফার্মটা দিছি। দেখেন বাচ্চাগুলোকে সব আলাদা আলাদা করতেছি, কিন্তু সবগুলা বাচ্চা আপনার চঞ্চল, যেগুলো অসুস্থ আছে ওইগুলো একটু আপনার ঘাবড়ে গেছে, তাছাড়া সবগুলাই অনেক সুন্দর চঞ্চল। এ দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে।
মানে কালকে ওই 30-40টার মতো বাচ্চা যে ওইরকম হয়ে গেছে, ঘাড় হচ্ছে আপনার নিচের দিকে দিয়ে রাখছিল, মানে সোজা করতে পারে নাই। খুবই ভয় পেয়ে গেছিলাম, বুঝতেই তো পারছেন আমাদের অবস্থাটা, খুবই ভয় পেয়ে গেছিলাম। কিন্তু আজকে ও কালকে আপনার বাচ্চাগুলো হওয়ার পরে আজকে ওইখান থেকে একটা বাচ্চা মারা গেছে। তাছাড়া আপনার কালকের যে সিচুয়েশন ছিল, কালকে থেকে আজকে অনেকটা ভালো আছে, কিন্তু ওষুধ খাওয়াইতে হবে। ওষুধগুলো আনা হয়েছে, ওই যে আমাদের একজন আপনার ওষুধের জন্য গেছিল, ডাক্তারের সাথে কথা বইলা আপনার ওষুধটা নিয়ে আসছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের বাচ্চাগুলো যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, এটাই আমাদের স্বপ্ন, এইগুলাই আমাদের সম্বল। আমরা জানি সামনের দিকে এগিয়ে যেতে পারি, ভালো উদ্যোক্তা হতে পারি। দেখেন সবগুলাকে আলাদা আলাদা করতেছি। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আর আমাদের চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করে দিয়েন, আমাদের সামনের দিকে এগিয়ে যাওয়ার একটা সিস্টেম আপনারা তৈরি করে দিয়েন, এটাই আপনাদের কাছে আমাদের দাবি। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমরা প্রতিনিয়ত আপনাদেরকে আপডেট দেব, আমাদের বাচ্চার প্রতিনিয়ত আপনাদেরকে আপডেট দেব। যখন ওষুধ খাওয়াবো তখন আপনাদেরকে একদম সামনাসামনি থেকে ভিডিও ধারণ করে আপনাদের মাঝে দেওয়া হবে।